This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দুর্নীতি ও অনিয়মের অভিযোগে উত্তাল হয়ে উঠল পান্ডুয়ার শিখিরা-চাঁপতা পঞ্চায়েত। অভিযোগ, টাকার বিনিময়ে পিএইচপি কর্মী নিয়োগ করা হয়েছে, এমনকি ঘর পাইয়ে দেওয়ার জন্য টাকা নেওয়ার অভিযোগ উঠেছে পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, এলাকায় পিএইচইর চারটি পাম্প থাকলেও দুটিতে কর্মী না থাকায় দীর্ঘদিন ধরে জল সংকটে ভুগছেন সাধারণ মানুষ। উপপ্রধান স্বপন হাওলাদারের অভিযোগ, পরবর্তীতে পঞ্চায়েত বোর্ডকে না জানিয়ে টাকার বিনিময়ে দুজনকে নিয়োগ করেছেন প্রধান।
সমস্যা পঞ্চায়েতে কি সমস্যা?
পঞ্চায়েতের সমস্যা বলতে অনেক রকম সমস্যা আছে, যেটা আমাদের তৃণমূলের প্রধান যেভাবে করছে সেটা আমরা তৃণমূলের মানে সদস্য হয়েও সেটাকে মেনে নিতে পারছি না। কারণ হচ্ছে মমতা ব্যানার্জি যে নির্দেশ দিয়েছেন সৎ পথে চলার এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এই প্রস্তাব মেনে নিয়ে আমি চলতে চাইছি। কিন্তু বর্তমানে আমাদের যে প্রধান আছেন পিয়ালি ব্যানার্জি, উনি সে কথা মান্যতা না দিয়ে নিজের মতো স্বৈরাচারীভাবে পঞ্চায়েতটাকে চালাচ্ছে।
কি হয়েছে কোথায়? কি আপনারা যে অভিযোগ করছেন টাকা নিয়ে কোনো নিয়োগ হয়েছে, কোথায় কি হয়েছে এটা?
পিএইচইতে নিয়োগের নিয়ে গণ্ডগোল শুরু হয়েছে, সেটা আজ থেকে নয়। পিএইচই দপ্তর থেকে মেল পাঠানো হয়েছিল বিগত প্রায় 8 থেকে 10 মাস আগে। প্রধান সেই মেলটাকে চেপে রেখেছে। আমি উপপ্রধান হয়েও সেটা জানতে পারিনি। নিয়োগ বিষয় নিয়ে বহুবার বকবিনি হয়েছিল, এমনকি গ্রামের যারা দুস্থ ব্যক্তিও ছিলেন, যারা মানে ভূমিহীন এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে, সেই সব ছেলেরা অ্যাপ্লিকেশান করেছিল, কিন্তু সেই অ্যাপ্লিকেশানও মান্যতা দেয়নি প্রধান।
অর্থনৈতিকভাবে পিছিয়ে।
এ নিয়েও আমরা বারবার বোর্ডে বলেছিলাম, হ্যাঁ, কিন্তু প্রধান সেটা শোনেনি। কীভাবে যে প্রধান বর্তমানে যে দুজনকে নিয়োগ করেছে দুটো পিএইচইতে, একটা হচ্ছে বেলে পঞ্চায়েতের নিকটস্থ পিএইচইতে প্রদীপ ঘোষের নাম শোনা যাচ্ছে যে এখন উনি চাকরি পাচ্ছেন অপারেটর হিসাবে। আর ওখানে রাধানগরে গ্রামেরই আমি সদস্য, অথচ আমি নিজেই জানতে পারলাম না এখানে দুর্গা মুর্মুর নামটা সিলেক্ট হয়েছে, দুর্গা মুর্মু ওখানে চাকরি পাচ্ছে। টাকা নিয়ে দুর্নীতির বিষয়টা বলতে দেখুন, আমি লোক মারফত ওই এলাকার আমি মেম্বার, আমি ওই এলাকার লোক মারফত শোনা যাচ্ছে যে দুর্গা মুর্মু এখানে 4 লক্ষ টাকার বিনিময়ে উনি চাকরিটা নিয়েছেন এবং এখানে প্রদীপ ঘোষ পঞ্চায়েতের সংলগ্ন পিএইচইতে চাকরি নেওয়ার জন্য 4 লক্ষ টাকা দিয়েছেন। এটা আমরা লোক মারফত শুনতে পাচ্ছি। আর দীর্ঘদিন ধরে প্রধানকে বলা সত্ত্বেও জেনারেল মিটিংয়ে বসেনি, উনি একের পর এক অজুহাত দিয়েছেন, চলে গেছেন। হ্যাঁ, আজ করব কাল করব করে কোনো কাজও তিনি করেননি। এমনকি পঞ্চায়েতের যারা সদস্য আছে তাদের কথাও মান্যতা দেন না, নিজের মতো স্বৈরাচারীভাবে পঞ্চায়েত চালান। তাতে আমরা
এই যে টাকা নেওয়ার বিষয়টা আপনাকে পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলেন যে কেন টাকা নিয়েছেন বা কেন কি করেছেন?
শুনুন, ওটা ওনার ভেতরের ব্যাপার, উনি কি করেছেন তা না হলে আজকে আমরা বুঝলাম কি করে যে ওই ব্যক্তি দুটোর নাম এলো, কীভাবে এলো, সেটা প্রধানকে জবাব দিতে হবে। নচেত আমরা এর পরিপ্রেক্ষিতে ব্যবস্থা নেব যে কী করলে কি হবে। আমার নাম স্বপন হাওলাদার।
এ বিষয়ে পঞ্চায়েত প্রধান পিয়ালি ব্যানার্জি জানান, যে দুজনকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের পিএইচই বিভাগই নিয়োগ করেছে, এতে টাকার বিনিময়ের প্রশ্নই ওঠে না। সমস্ত অভিযোগই মিথ্যা। অভিযোগ পাল্টা অভিযোগে মঙ্গলবার সারাদিন অচল হয়ে পড়ে পঞ্চায়েত চত্বর।
জল নিয়ে সমস্যা বলতে এর আগেও একটা সমস্যা হয়েছিল, তো ওটা আমরা পঞ্চায়েত থেকেই যেহেতু মানুষগুলো জল পাওয়ার জন্য কষ্টে ছিলেন, তখনও এসেছিলেন, তখন জলের ব্যবস্থা করে দিয়েছিল একটা কমিটি করে যে এই মানুষগুলো চালানো হবে। তো এই মুহূর্তে জলটা যে দুদিন বন্ধ হয়ে গেছে বা কিছু আমি জানি না। এই আমার কাছে আমি এখান থেকেই একজন ফোন করেছিলেন যে আপনি আসছেন, আমাদের কিছু কথা আছে জলের ব্যাপারে। এই তখন আমি জানলাম যে জল বন্ধ হয়ে গেছে।
আপনাদের যে পিএইচইর পাম্প রয়েছে, সেই পাম্পে অপারেটর নেই বলেই কি এই সমস্যাটা হচ্ছে?
বলতে পারেন সেই রকম।
তো অপারেটর নিয়োগের জন্য তো পিএইচই বারবার আপনাদের মেল করেছে, কেন আপনারা অপারেটর নিয়োগ করেননি?
দেখুন, এই ব্যাপারে অপারেটর নিয়োগ তো আমি তো আমার পক্ষে তো একা সম্ভব না। ঠিক আছে, আমি এখন বিডিওকে ফোন করে জানাবো, আমি ওনার সাথে কথা বলি, আমার ওপর ইয়েতে যারা আছেন প্রশাসনিক দিকে, তারপর আমি ওনাদের হুম
এলাকাবাসী এবং সদস্যরা, কিছু সদস্য অভিযোগ করছেন যে অনিয়মভাবে দুজনকে নিয়োগ করা হয়েছে টাকা নিয়ে, কি বলবেন এটা নিয়ে?
হুম আমি সেই ব্যাপারে আমার কোনো জানা নেই।
সরাসরি আপনার দিকে,
সরাসরি আপনার দিকে আঙুল উঠছে।
শুনুন, আমি সেই ব্যাপারে আমি সত্যিই কিছু জানি না, আমার এই ব্যাপারে কিছু বলার নেই।
কিন্তু
তো দুজন যে নিয়োগ হয়েছে, দুজনের নাম উঠে আসছে, দুর্গা বলে একজন, আর একজনের একটা নাম উঠে আসছে, এই দুজন কি নিয়োগ হয়নি তাহলে?
এই ব্যাপারে আমার কাছে কোনো মেল আসেনি।
আপনার পঞ্চায়েতে আপনার সদস্য আপনার নামে অভিযোগ করছে আপনি টাকা নিয়ে নিয়োগ করেছেন, কি বলবেন?
হ্যাঁ, হুম দেখুন, আমি এই ব্যাপারে অনেক কথা আছে যেটা আমি এখন বলতে চাই না।
কি বলবেন? গ্রামবাসীরা অভিযোগ করছে আপনি টাকা নিয়েছেন।
বলতে দাও।
না, সেটা গ্রামবাসীরা দেখুন কে কী বলছে, দেখুন আমি সেই ব্যাপারে তো কিছু বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় যদি এরকম বলে থাকে তাহলে আমি আমার ইয়ে থেকে, যেহেতু আমার নামে এটা বলা হচ্ছে, আমাকেও একটু ভাবনা চিন্তা করে ইয়ে করতে হবে। যারা বলছেন কথা বা কিছু এই ব্যাপারে করছেন তাদের আমি মানে তাদের ব্যাপারে আমি কীভাবে কেন এই কথা বলছি আমি তাদের সাথে কথা বলবো।
না, এই যে অভিযোগ, একেবারে একেবারে টাকা নেওয়ার যে অভিযোগ, এই অভিযোগটা তো একদম কি আপনি উড়িয়ে দিচ্ছেন?
না, এসব কিছু আমার কাছে কোনো ইয়ে নেই,
থেকে চাপ সৃষ্টি হচ্ছে কোথাও?
আমরা চাইছি ইমিডিয়েট স্টেট অর্ডার পাঠানো হোক ইয়েতে পিএইচইতে।
চাপ সৃষ্টি হচ্ছে না, ঠিক আছে। আমি জলের যখন জলের যখন মানুষের প্রবলেম হচ্ছে, আমি ওনাদের কাছ থেকে সময় চেয়ে নিয়েছি, আমি জলের ব্যবস্থা করে দেবো। এবার যেটা আমার নামে বলা হচ্ছে, আমার নামে বলা হচ্ছে।
পরিস্থিতি সামাল দিতে সেখানে পৌঁছন পান্ডুয়া ব্লকের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ। তিনি বলেন, সাধারণ মানুষের জলের সমস্যা আমি এসে মিটিয়েছি। যদি টাকা নেওয়ার অভিযোগ থেকে থাকে তবে লিখিতভাবে জানাতে হবে, দল অবশ্যই ব্যবস্থা নেবে।
এটা পিএইচই নিয়ে যে সমস্যা, যে আমি জানতে পেরেছি, আমার একটা প্রোগ্রাম ছিল, তো আমি এসেছি। শিখিরা-চাঁপতা আজকে আমার নয়, দীর্ঘদিন আমি শিখিরা-চাঁপতা পঞ্চায়েতের সঙ্গে যুক্ত বা পান্ডুয়া ব্লকের যে কোনো সমস্যার সমাধান হয় আমি যাই। পিএইচই যেটা আমি বলেছি, যে রিক্রুটমেন্টটা হয়েছে এখন সেটা স্থগিত। নতুন করে দুটো বুথের এলাকার মানুষদের নিয়ে একটা বিজ্ঞপ্তি জারি হবে, সেইখানে প্রত্যেক মানুষকে অ্যাপ্লাই করার জন্য আবেদন করা হচ্ছে এবং তাদের যোগ্যতা অনুযায়ী সেটা পিএইচই দপ্তরেরও মানুষ থাকবেন, ব্লকেরও নেতৃত্ব থাকবেন, মানে আপনার ব্লক ডেভেলপমেন্টের, তারা বসে সিলেক্টেড করবে যার যেটা যোগ্যতা সেই অনুযায়ী তারা হবে। আপাতত যে দুটো পাঠিয়েছে সেই দুটো এখন স্টপ থাকবে।
দাদা, এই পঞ্চায়েত উপপ্রধানের দুজনের দ্বন্দ্বের মাঝে সাধারণ মানুষ জল পাচ্ছে না, সাধারণ মানুষ না খেয়ে।
না, আমি জলের সমস্যাটা মিটিয়ে দিয়েছি। এসেছিলেন, আমাদের মেম্বারের উপর যে দায়িত্ব ছিল দু টাইম দিচ্ছিল। আমি বলেছি যেটা রুলস আছে 3 টাইম জল দিতে হবে, সকাল 6টা থেকে 8টা, 12টা থেকে 2টো পর্যন্ত, আর 4টে থেকে 6টা পর্যন্ত জল দিতে হবে। সে জল জড়িয়ে পড়ুক বা আসতে পারুক, সেই নিয়মটা করতে হবে। জল মানুষের কাজে লাগাতে হবে। প্রত্যেক মানুষের জল চাই। মানুষের তিনটে জল, স্বাস্থ্য আর হচ্ছে রাস্তাঘাট। সেটা রাস্তাও পেয়েছে, আলোও পেয়েছে, এবং হচ্ছে জলের যেটা সমস্যা সেই জলটা আপনার আমাদের গভর্নমেন্ট তো বলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের জল অত্যন্ত প্রয়োজনীয় দরকার। বলাগড় থেকে পান্ডুয়া যেটা কয়েক কোটি টাকার মাধ্যমে হচ্ছে, আর কদিনের পর মানুষের বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে। এখন পিএইচই দ্বারা যে বাড়িতে জল যাচ্ছে, যেটা জল অল্প যাচ্ছে বা পাচ্ছে না, তাদের 3 টাইম জল দিতে হবে।
আরো একটা জিনিস শোনা যাচ্ছে যে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠছে তিনি নাকি টাকা নিয়ে নিয়োগ করেছেন, এবং উপপ্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠছে তিনি নাকি টাকা নিয়ে মানুষকে ঘর দিয়েছেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা আমি এসছি, এবার এটা তদন্ত করে দেখা হবে। যারা টাকা দিয়েছে বা যারা প্রধান বা উপপ্রধানের বিরুদ্ধে বলছে তারা লিখিত জমা দিক। লিখিত জমা দিলে তার স্বচ্ছতা বেরিয়ে আসবে, প্রধান জড়িত না উপপ্রধান জড়িত। তা মুখে বললে তো হবে না, লিখিতর মাধ্যমে যে আমি রাম, আমি প্রধান আমার কাছ থেকে 20,000 টাকা চেয়েছে, উপপ্রধান আমি আমার কাছ থেকে 40,000 টাকা চেয়েছে কাজের জন্য বা এই জন্য, তাই লিখিত দিক, লিখিত প্রমাণ হয়ে যাবে। দল তাকে যথাযথ ব্যবস্থা নেবে এবং কঠোরতম ব্যবস্থা নেবে।
আমার সমস্যা হচ্ছে, আমার কাছে ঘর টাকার জন্য ব্যাংকে গিয়েছিলাম। ব্যাংকে গিয়ে আমাকে বললো যে পয়সা এখন নেবো না, কিছু পয়সা দিবি পরে দিবি, একবারে দিবি।
কত টাকা চেয়েছিল?
ও এই পড়ার এখানে এসে আমাকে বলে 4000 টাকা, 4000।
কে কে চেয়েছিল এটা?
ওই আমাদের যে উপপ্রধান।
উপপ্রধান কত টাকা চেয়েছিল?
হ্যাঁ, 4000 চেয়েছিল।
4000
আমি বলছি আমার ঘর হোক আর নাই হোক, আমি 4000 দিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়েছে। তো তোমার ঘর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ঘর হয়েছে, এখন চাপা দিয়ে এইসবগুলো বাকি আছে টাকা। ওকে যদি টাকা দিয়ে দিই আমি ওই
কত টাকা চেয়েছিল? 4000-ই চেয়েছিল না বেশি চেয়েছিল?
ও তো চাওয়ার বেশি ছিল, কিন্তু আমি যেটুকু পেরেছি সেটুকুই দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম রাজকুমার সর্দার।
অভিযোগ উঠছে আপনি ঘরের জন্য টাকা নিয়েছেন।
না, এটা টাকা নেওয়া হয়নি। এক ব্যক্তি রাজু সর্দার তার অ্যাকাউন্ট বই নিজে মদ খেয়ে ছিঁড়ে ফেলেছিল।
হ্যাঁ,
এবার সেই অ্যাকাউন্টটা বার করার জন্যে ওনারা বারবার গিয়েছিল ব্যাংকে, কোনো রকমে হয়নি। ওটা কিয়ক্সের বই ছিল। সেটার ক্ষেত্রে থানায় ডায়েরি করতে যাওয়া হয়েছে এবং সেখানে ডায়েরি করে ব্যাংকে দিতে হয়েছে এবং ওই বার করতে যে লোকটির কাছে ধরতে হয়েছিল তাকে সে টাকা 4000 টাকা দিতে হয়েছিল।
তা একাধিক লোক অভিযোগ করছে, বলছে উপপ্রধান,
এটাই হচ্ছে না, একাধিক লোক এটা মিথ্যে অভিযোগ। ওনারা হচ্ছে আমার পারিবারিক শত্রু, ওরা আমার পারিবারিক শত্রু।
বলছে উপপ্রধান নাকি টাকা নিয়েছে।
না না না, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, ঠিক আছে।
অন্যদিকে বিজেপি নেতা সুরেশ সাউয়ের কটাক্ষ, প্রধান উপপ্রধানের টাকার ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা হচ্ছে। যেখানে বিধায়ক সাংসদদের মধ্যে মিল নেই, সেখানে প্রধান উপপ্রধান টাকা নিয়ে ঝামেলা করবেনই।
ভাগবাটারা নিয়ে শুধু শিখিরা-চাঁপতা পঞ্চায়েত বলে কথা নয়, পশ্চিমবাংলার যে কটা তৃণমূল পরিচালিত পঞ্চায়েত আছে সব জায়গারই এই একই অবস্থা। কখনো দেখা যাচ্ছে উপপ্রধানের কাছে বেশি কাটমানি চলে যাচ্ছে, প্রধান তখন উপপ্রধানের উপর চড়া হচ্ছে, কখন প্রধানের কাছে বেশি কাটমানি চলে গেলে উপপ্রধান প্রধানের উপর চড়া হচ্ছে। আর এগুলো দেখে শিখছে হচ্ছে বিধায়কের সঙ্গে যখন সাংসদদের লড়াই হচ্ছে, সাংসদদের সঙ্গে যখন বিধায়কের লড়াই হচ্ছে, সেগুলো দেখে আবার এই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্যরা শিখছে, আর সেটাই বহিঃপ্রকাশ পাচ্ছে। সুতরাং এই পরিস্থিতি এই যে নতুন চলছে এরকমটা নয়, বহু কাল ধরে চলে আসছে যখন থেকে তৃণমূল ক্ষমতায় এসছে। আগামী দিনে আরো এটা বৃদ্ধি পাবে।
Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।
Power Point, GT Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন TV, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to 40% discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং 2000 টাকা থেকে 3000 টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের ফোন নাম্বার 9091239782।